ডিজিটাল ফ্লেক্সিলোড বিজনেস। ইকরা ইসলামী টেলিকম অ্যাপ থেকেই মোবাইল রিচার্জ, ড্রাইভ প্যাকেজ, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, ইন্টারনেট বিল সহ যে কোনো ধরনের বিল পে করুন খুব সহজেই। দেশ ও প্রবাস থেকে আপনার সিম থেকেই অ্যাকাউন্ট করে ছয়টি সিমে মোবাইল রিচার্জ এবং সকল সিমের ড্রাইভ অফার থেকে শুরু করে বিকাশ, নগদ, রকেট এবং ইন্টারনেট ব্যাংকিংয়ের ব্যবসা করতে পারেন। ঘরে বসেই বিকাশ, নগদ, রকেট থেকে send money, cash in O live পেমেন্টের মাধ্যমে ব্যালেন্স নেওয়ার সুবিধা। আপনার যখন ইচ্ছা তখনই ব্যালেন্স নিয়ে ফ্লেক্সিলোড এবং অফার ক্রয় বিক্রয় করে স্বাবলম্বী হতে পারেন। সকল সিমের অফার কম দামে হাউস রেটে পেতে আজই আমাদের অ্যাপসটি প্লে স্টোরে ইকরা ইসলামী টেলিকম লিখে সার্চ করুন আর অ্যাকাউন্ট করে উপভোগ করুন আমাদের সকল সার্ভিস। ফ্লেক্সিলোড দোকানের সকল কার্যক্রম এখন আপনার হাতের মুঠোয়। যে কোনো প্রয়োজনে আমাদেরকে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন 01855415695।